আমার কমপ্লিট গ্রাফিক্স ডিজাইন এবং ফ্রিল্যান্সিং কোর্সে ভর্তি হলে আপনি কি কি পাবেন এবং আপনি এটা শিখে কি আদৌ কোনো কাজ করতে পারবেন কিনা সেই সব বিষয়ে আজকে আমি বিস্তারিত কথা বলবো। তো অবশ্যই আজকে এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হবে, তাই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখা ট্রাই করবেন। প্রথমেই বলে নিই, এটা একটা complete graphics design course with freelancing. তার মানে আপনি এখানে গ্রাফিক্স ডিজাইনের অনেক অ্যাডভান্স জিনিসপত্র সম্পর্কে জানতে পারবেন এবং সেটা দিয়ে আপনি বিভিন্ন ক্লায়েন্টের সাথে কাজ করতে পারবেন। সো প্রথমে যদি আমি ফটোশপের দিক থেকে আসি, সো ফটোশপে আপনি বিভিন্ন টুল সম্পর্কে একেবারে বিস্তারিত একটা আলোচনা পাবেন এবং সেটার মাধ্যমে আপনার ফটোশপের টুল সম্পর্কে আর কোনো ধরনের কোনো প্রবলেম থাকবে না। দেন ফটোশপের টুলগুলো শেষ করে আমরা চলে যাব ডিরেক্টলি প্রজেক্ট বেস ক্লাসে এবং প্রজেক্ট বেস ক্লাসগুলোতে আপনি জানতে পারবেন যে কিভাবে আমাদের ইন্ডাস্ট্রিতে বর্তমানে কাজ হচ্ছে বা কিভাবে ক্লায়েন্টের সাথে কাজ করতে হয়, কোন কোন বিষয়গুলো নিয়ে আপনি এগোলে একটা ভালো ক্লায়েন্টের কাছে পৌঁছাতে পারবেন এবং আপনি design দিয়ে জব করতে পারবেন। তাহলে আপনি কি শিখবেন বেসিক্যালি ফটোশপ দিয়ে? শিখবেন আপনি কিভাবে ফেসবুকের কাভার ডিজাইনকে খুবই সুন্দর এবং আকর্ষণীয়ভাবে তৈরি করা যায়, কিভাবে সোশ্যাল মিডিয়া পোস্টারগুলো তৈরি করা যায়, কিভাবে ইমেজ ম্যানিপুলেশন করা যায়, কিভাবে প্রোডাক্টের ম্যানিপুলেশন করা যায়। দেন ইউটিউবের থাম্বনেল নিয়ে থাকে স্পেশাল ক্লাস, যেটার মাধ্যমে আপনি সব ধরনের ইউটিউব থাম্বনেল খুব সহজেই করতে পারবেন। দেন আপনি পাচ্ছেন ফ্লায়ার design, দেন আপনি পাচ্ছেন যে এআই কে আপনার ডিজাইনে কিভাবে ইমপ্লিমেন্ট করবেন এবং এআই এবং ফটোশপের কম্বিনেশন করে আপনি কিভাবে আরও সুন্দর সুন্দর design করতে পারবেন সেই সম্পর্কে পাবেন একটা পূর্ণাঙ্গ গাইডলাইন। এবং প্রত্যেকটা ক্লাস যেহেতু ইন্ডাস্ট্রি বেস এবং আপনার ক্লায়েন্ট বেস করানো হচ্ছে, তো ক্লায়েন্টদেরকে কিভাবে আপনি মেসেজ দিবেন, কিভাবে আপনি তাদের কাছে পৌঁছাবেন এবং কিভাবে আপনি তাদের কাছ থেকে কাজ নিয়ে নেবেন সেই সম্পর্কে পূর্ণাঙ্গ ডিটেলস আপনি A to Z পেয়ে যাচ্ছেন। এবং ফটোশপের ক্লাস শেষ করেই আপনাদের একটা design চ্যালেঞ্জ থাকবে, যেখানটাতে আপনি design নিয়ে বিভিন্ন টাইপের কাজ করবেন এবং বিহান্সে আপনার একটা ভালো পোর্টফোলিও বিল্ড আপ করবেন এবং এই পোর্টফোলিওর মাধ্যমেই আমাদের শুরু হবে প্রথম মার্কেটিং। এবং মার্কেটিংয়ের বিভিন্ন টার্ম থাকবে যেগুলো আপনি কোর্সে এনরোল করার পরেই দেখতে পারবেন এবং সেইগুলো যদি আপনি প্রপারলি মেনটেন করতে পারেন তাহলে অবশ্যই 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 আপনি 4 মাসে ক্লায়েন্ট হান্ট করতে পারবেন। সো এটা মুখের কথা না, এখানে আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন পোস্টার যেখানটাতে দেখুন অনেকে জব পেয়েছে, অনেকে কাজ পাচ্ছে, প্রতিনিয়ত ক্লায়েন্টের সাথে কাজ করতেছে। তার মানে আপনি কোর্সে জয়েন করলেই যে সবকিছু করতে পারবেন এমন কিন্তু কোনো কথা নেই। অবশ্যই কোর্সে জয়েন করার পরে আপনার লেগে থাকতে হবে। আমার সাথে যারা 4 মাস ধৈর্য সহকারে সবকিছু ভুলে শুধুমাত্র স্কিলে ফোকাস করে লেগে থাকতে পারবেন তারাই কিন্তু একমাত্র 4 মাস পরে সফলতার মুখ দেখতে পারবেন। কিন্তু বাকি কোর্সের মতো যদি আমি আপনাদের বলি যে কোর্সে জয়েন করলেই লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, বাট আপনি কোর্সে জয়েন করলেন, আপনি কিছু করলেন না, আপনি ঘুরে বেড়ালেন, তাহলে কিন্তু আসলে কোনো সেক্টরটাতেই দেখবেন আপনার সফলতা আসবে না। সো এইটা গেল আমাদের ফটোশপের পার্ট, দেন আমাদের পোর্টফোলিওর পার্ট এবং সামান্য কিছু মার্কেটিংয়ের বিষয়। দেন এইটা শেষ করেই আমরা চলে যাব ডিরেক্টলি আমাদের অ্যাডোবি ইলাস্ট্রেটরে এবং সেখানে আপনার প্রথম থেকে যেহেতু ফটোশপের বেসিক টুলগুলো আপনি কমপ্লিট করে ফেলেছেন, সো ইলাস্ট্রেটরের টুল এবং ফটোশপের টুল কিন্তু অলমোস্ট সেম। তাই আপনি ইলাস্ট্রেটরে গেলে ফার্স্ট থেকেই পাচ্ছেন প্রজেক্ট বেস ক্লাস, যেখানটাতে আপনার logo design থেকে শুরু করে T shirt design, flyer design, brochure design থেকে শুরু করে অনেক অনেক অ্যাডভান্স design আপনি ইলাস্ট্রেটরের মাধ্যমে শিখতে পারবেন। তাছাড়াও বিভিন্ন টাইপের টাইপোগ্রাফি থেকে শুরু করে ইনফোগ্রাফিক, পোস্টার এবং বিজনেস কার্ড থেকে শুরু করে আরও অনেক অনেক অ্যাডভান্স design থাকবে আপনার অ্যাডোবি ইলাস্ট্রেটরে। এবং অ্যাডোবি ইলাস্ট্রেটর শেষ করার আগেই আমরা চলে যাবো আমাদের সেকেন্ড মার্কেটিং ক্লাসে, যেখান থেকে আপনি কিন্তু ইজিলিভাবে এতদিন পর্যন্ত যত ক্লায়েন্টের সাথে কাজ করতেছিলেন তার থেকেও আপনি আরও অ্যাডভান্স ক্লায়েন্টের কাছে চলে যাবেন। এবং ইলাস্ট্রেটর পুরোপুরি কমপ্লিট করার আগেই কিন্তু আমরা আমাদের ফাইনাল মার্কেটিং ক্লাসটা করিয়ে ফেলবো, যেটার মাধ্যমে কিন্তু আপনি অলরেডি কোর্স শেষ হওয়ার আগেই মাত্র 3 থেকে 3.5 মাসের মাথায় আপনি আস্তে আস্তে করে কাজ পাওয়া শুরু করবেন। দেন এই সমস্ত বিষয়গুলো মানে local client hunting, then international client hunting, market প্লেসের বাইরে যত ক্লায়েন্টগুলো আছে সেইগুলোর সাথে আমরা কমিউনিকেট করে আমরা ডিরেক্টলি চলে যাবো মার্কেট প্লেসে। এখন আপনি আমাকে একটা কোশ্চেন করতে পারেন যে ভাইয়া সবাই তো দেখি যে ফার্স্টেই মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করায়, কোর্সে জয়েন করানোর সাথেই মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করায়, তাহলে আপনি কেন সবার শেষে করতেছেন? দেখুন, যদি আপনি কোনো একটা কোর্সে জয়েন করে প্রথমত ফাইবার বা আপওয়ার্কে আপনি অ্যাকাউন্ট করে ফেলেন, আপনার বিগিনার অবস্থায় কাজ পাওয়ার পসিবিলিটি কিন্তু একদমই থাকবে না, মানে আপনার 0% থাকবে, আপনি কোনো কাজ পাবেনই না। তার জন্য বিভিন্ন ধরনের ফর্মুলা আছে যেটা যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন তাহলে অবশ্যই কিন্তু কাজ পাওয়া পসিবল। যেটা বললাম যে একটা ধাপে ধাপে একটা প্রসেসের ভিতর দিয়ে আপনি বেসিক্যালি যাবেন। এই সমস্ত বিষয়গুলো কিন্তু আপনি কোর্সে ইনক্লুড হলেই পাচ্ছেন। তাছাড়া আপনি design দিয়ে কিভাবে জব সার্চ করবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, কোথায় অ্যাপ্লাই করবেন এবং কিভাবে আপনি ক্লায়েন্টকে ফাইল সাবমিট করবেন সেটা নিয়ে কিন্তু আমাদের বিভিন্ন এক্সামও থাকে, যেটার মাধ্যমে আপনাকে পুরোপুরিভাবে বুঝিয়ে দেওয়া হবে যে আপনি বেসিক্যালি ক্লায়েন্টের সাথে কিভাবে কিভাবে কাজ করবেন। তো এই তো ছিল পূর্ণাঙ্গ একটা বিষয়, আশা করি বুঝতে পেরেছেন। এবার আসি আমাদের কোর্সের ফিটা আসলে কত। দেখুন, আমি যদি প্রথমেই আপনাকে বলি যে আমাদের কোর্সের ফি হচ্ছে 16,000 টাকা, যেটাকে আপনি অনেক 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 ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 4,000 টাকায়। আমি এটা বলতেই পারি আপনাদের, তখন আপনি ভাববেন ও আচ্ছা ভাইয়া 16,000 টাকার কোর্স ফি 4,000 টাকায় দিচ্ছেন, তার মানে তো অনেক অনেক ডিসকাউন্ট দিচ্ছেন, তাই না? না, আমি এটা কখনোই আপনার সাথে করব না, এবং যারা আপনার সাথে এটা করবে তারা অবশ্যই কিন্তু আপনার সাথে প্রতারণা করবে। কারণ যদি আমি কোর্সে ডিসকাউন্ট দেই, যদি আমার কোর্সের ফি 500 টাকা হয়, তো আমি কেন বলবো যে 50,000 টাকার কোর্সে মাত্র 500 টাকা আপনি পাচ্ছেন? এটা কখনোই বলবো না। এই কারণে সব কিছু বাদ দিয়ে যেটা আসলেই হবে সেটার কোর্স ফি থাকবে মাত্র 4,000 টাকা, যেখানটাতে আমি কোনো ধরনের কোনো ডিসকাউন্টের কথা বলবো না। যে বললাম, যদি আমি বলতাম যে ঠিক আছে 16,000 টাকার কোর্স ফি 4,000 টাকা পাচ্ছেন, আপনি ভাবতেন যে ভাই ডিসকাউন্ট দিচ্ছেন, কিন্তু না, কোর্স ফি থাকবে 4,000 টাকা এবং সেটা 4 মাস একটা ফুল কোর্স। এবং এইটুকু কথা আমি আপনাদের দিতে পারি, কোয়ালিটিতে এবং সাপোর্টে একদমই কম্প্রোমাইজ করা হবে না। এবং আপনি যদি একবার এই কোর্সে জয়েন করে ফেলেন, আমি কথা দিচ্ছি, এবং আপনি আমার এই ভিডিওটা দেন, আপনি 4 মাস পর আবার গিয়ে দেখবেন যে আমি কথা দিচ্ছি আপনাকে এরকম লেভেলের সাপোর্ট, এবং আপনি যদি কাজ নাও করেন, আপনাকে দিয়ে জোর করে কাজ করানো কোর্স আপনি কোথাও পাবেন না। এটা আমি লিখে দিতে পারি, আপনি এটা দেখতে পারেন। সো দেরি না করে এখনই জয়েন হতে পারেন আমার এই কোর্সে। আর মাত্র বাকি আছে 8 দিন। সো দেখা হচ্ছে লাইভে।